আসসালামু আলাইকুম ইদ্রিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে, ভালো আছেন
আচ্ছা, তো বড় ভাই মানুষ, হঠাৎ করে ইচ্ছা হলো যে আপনার কাছ থেকে কিছু জানবো। নতুন যারা টেক্সটাইলে আসতে চায় তাদেরকে একটা সুন্দর মেসেজ দেওয়ার জন্য। তো আপনার কাছে প্রথম প্রশ্ন ছিল, আপনি কেমন আছেন?
তো? আল্লাহ ভালোই রাখছে, ভালোই আছি
আপনার গ্রামের বাড়িটা?
আলহামদুলিল্লাহ। গ্রামের বাড়ি বরিশাল।
তো আপনি এই টেক্সটাইল জগতে কবে থেকে আসছেন বা কখন থেকে শুরু করছেন?
জগতে অনেকদিন হয়েছে, তা 98 থেকে শুরু, প্রায় 26 বছর,
মাশাআল্লাহ, 98, 26 বছর।
প্রায় 26 বছর রানিং আর কি।
তো 26 বছর তো অনেক দিন। আপনার মোটামুটি 26 বছরে অনেক কিছু অর্জন হয়েছে। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে দুইটা সন্তান, ছেলে সন্তান আর ওয়াইফ আছে।
যাক, আলহামদুলিল্লাহ।
ভাই বেরাদার তো আছেই, বোন আছে একটা।
আচ্ছা, আসলে ভাই চাকরি জগতে অনেকে শিক্ষাটা নিয়ে একটা বড় ধরনের চাপ সৃষ্টি করে যে শিক্ষিত না হলে ভালো চাকরি পাওয়া যায় না। তো এই বিষয়ে আপনার কি মতামত, যে শিক্ষিত হইলেই কি ভালো চাকরি পাওয়া যায়?
না, শিক্ষিতর সাথে সাথে যোগ্যতা অর্জন করতে হয়।
হুম।
আপনার যোগ্যতা অর্জন করতে পারলেই সে আগাইতে পারবে, খালি শিক্ষা নিয়ে বসে থাকলে হবে না।
আচ্ছা, শিক্ষার পাশাপাশি একটা যোগ্যতা দরকার।
যোগ্যতা, হ্যাঁ, তার অভিজ্ঞতা, যোগ্যতার দরকার।
মানে খোলসা করে বলতে গেলে আসলে একজন মানুষ শিক্ষিত হইলেই যে ভালো চাকরি পাবে বিষয়টা এরকম না,
না, শিক্ষিতর সাথে সাথে আপনার পরিশ্রম, চেষ্টা, পরিশ্রমটা থাকতে হবে,
পরিশ্রম করতে হবে। হুম। আচ্ছা, আপনার প্রথম ফ্যাক্টরি কোনটা ছিল, কোথা থেকে শুরু করছিলেন?
তাইলে সে আগাইতে পারবে, তার উদ্দেশ্য থাকতে হবে। প্রথম ফ্যাক্টরি ছিল বাংলাদেশ ডাইং,
বাংলাদেশ ডাইং হলো সাভারেরটা।
সাভার উলাইলে।
আচ্ছা, ওই সময় আপনার 98 সালে বেতন কত ছিল?
ওই সময় বেতন ছিল মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা।
মাত্র ১২০০ টাকা। যাক।
৪টে শুক্রবার নিয়ে ১৪০০ টাকা আসতো।
তো প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে এখন ভাইয়ের স্যালারি কত এটা সরাসরি ফিগারটা বলবো না, কিন্তু আপনারা অনুমান করে নেবেন। মানে বাংলাদেশের যে ওয়ানডে সিরিজ হয়, ওয়ানডে সিরিজের যে টোটাল যে ওভার থাকে, যারা খেলা বোঝেন তারা বুঝবেন, একটা ক্রিকেট খেলায় যতগুলা ওভার থাকে বল করতে গেলে, এই ওভারের সমপরিমাণ বেতন কিন্তু এখন আমাদের ভাই আলহামদুলিল্লাহ পায়।
ইনশাল্লাহ।
তো বেতন কিন্তু অনেক, ঠিক আছে। তো ভাই অনেক কষ্ট করে এই পর্যায়ে আসছে। আচ্ছা ভাই, এখন নতুন যারা এখনো বেকার, মনে করেন যে অনেক স্টুডেন্ট কিন্তু এরকম আছে যে ডিপ্লোমা করছে টেক্সটাইলেরই, তারপরে টেক্সটাইলে বিএসসি করছে, অথবা যারা মনে করেন যে বেকার বাড়ি বসে আছে, অনার্স মাস্টার্স পাস, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা তাদেরকে আপনি এই ট্রেডে আনতে চান বা আসতে পরামর্শ দিবেন?
না, এ ট্রেডে আসলে তারা আগাইতে পারবে অবশ্যই, যদি মনোযোগ সহকারে কাজটা ধরে, শেখে, করে, চেষ্টা থাকে, তাইলে সে আগাইতে পারবে। পরিশ্রম দিতে হইবে, তার আগ্রহটা থাকতে হবে।
অনেকে কিন্তু আমাদের কাছে ফোন দেয়, আপনার কাছেও অনেকে ফোন দেয়।
আগ্রহটা থাকতে হবে, থাকলে সে আগাইতে পারবে অবশ্যই। এ লাইনে কাজ শিখলে বেতন ভালোই পাওয়া যায়, তাতে ফ্যামিলি ভালো চলে।
মানে আপনার এই লাইনে ডেভেলপমেন্ট করতে গেলে মিনিমাম একটা ভালো বেতন পাইতে গেলে কত বছর লাগতে পারে?
ভালো পাইতে গেলে 5-7 বছর সর্বোচ্চ, সর্বোচ্চ এটা, যদি তার আগ্রহ থাকে, ঠিক থাকে।
5-7 বছর। আর তখন আপনি যখন মনে করেন 98-তে শুরু করছিলেন, ওই সময় তো বেতন যা ছিল ওই সময়কার জন্য ছিল।
হ্যাঁ, ও সময়কার জন্য তো ওইটাই স্ট্যান্ডার্ড ছিল।
আর এখনকার সময় কিন্তু বেতন স্কেল আলহামদুলিল্লাহ খারাপ না, অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি,
তো মোটামুটি একটা 3-4 জন সদস্য নিয়ে একটা ফ্যামিলি ভালোভাবে চলার মতো বেতন, ভালোভাবে চলা যায়।
ভালোভাবে একবারে ইজি। এখন তো নর্মালি আপনার হেল্পারি করলে 18,000 টাকা আসে।
18,000 টাকা অনেক বেতন।
তা 18,000 টাকা আসলে তিনজনের ফ্যামিলি চালান যায়, তিনজনের ফ্যামিলি ইজি। আর একটু এক ধাপ উপরে উঠতে পারলে তো কথাই নেই, তাহলে তো সে আগাইতে পারে।
রাইট। এখানে কিন্তু আবার অনেকের বিভিন্ন ধরনের অসুবিধা থাকে, যেমন কেউ কেউ নাইট ডিউটি করতে চায় না। টেক্সটাইলে কিন্তু নাইট ডিউটি আছে, যারা ভিডিওটি দেখতেছেন।
এর মানে তো অলসতা, নাইট ডিউটি আর ডে ডিউটি নেই। প্রতিষ্ঠিত হইতে হলে তার নাইট ডে নাই, তার পরিশ্রমের দিক যাইতে হইবে।
তো অনেকে তো বলে নাইট ডিউটি করব না, তার
আগে চিন্তা করে তো লাভ নাই, নাইট ডিউটি না করলে তো এ পারবে না।
নাইট ডিউটি করাই লাগবে।
নাইটও করা লাগবে, ডেও করা লাগবে। সোজা কথা, পরিশ্রম যত দেবে সে আগাইবে, পরিশ্রম দেবে না তো অলস থেকে গেল।
না, নাইট ডিউটি আবার কেউ কেউ বলে যে আমি 12 ঘন্টা ডিউটি করবো না, 8 ঘন্টায় যাব, 8 ঘন্টা করলে সুবিধা।
8 ঘন্টা তো পাওয়া মুশকিল, তো অ্যাভেলেবেল নাই, 12 ঘন্টাই বেশি।
মানে যারা এই ধরনের কথা বলে তাদের উদ্দেশ্যে কি বলা যায় বা তাদের কি পরামর্শ দিবেন?
তারা 12 ঘন্টায় আসুক, 12 ঘন্টায় আসলে কাজ শিখলে তারপরে সে 8 ঘন্টাও পাইবে, 12 ঘন্টাও পাইবে।
আচ্ছা, আপনি মনে করেন এখন যেহেতু আপনার আলহামদুলিল্লাহ একটা ভালো বেতন, খুব সুন্দর আল্লাহ তাআলা রাখছে, তো আপনার মানে ডিউটি থেকে শুরু করা থেকে শেষ পর্যন্ত কি কি ধরনের কাজ করা লাগে, এতে আপনার মানসিক প্রেশার, শারীরিক প্রেশার কি পরিমাণে হয়?
বসে থাকলে তো হইবে না। না, এতে মানসিক কোনো প্রেশার না তেমন একটা, শারীরিক একটু মেন্টালি পরিশ্রম আর কিছু না। শেড দেখা, শেড মেসিং, ফ্লোর পরিচালনা করা, এই।
মানে বাজে ধারণা আছে মানুষের, এজন্য প্রশ্নটা করা।
না, মানুষের বাজে ধারণা, এখানে গালাগালি নাই, পারাপারি নাই, কোনো কিছু নাই।
হুম হুম হুম।
এখন অত্যাধুনিক যুগ, মেশিনপত্র সব অটো, সব কিছু অটো, মানে বোঝা টানতে হয় না কারো।
অনেক অনেক ভালো শিক্ষিত ছেলেরা আছে, হ্যাঁ, তারা এখানে আসতে চায় না, এরা মনে করে অনেক ভারী কাজ, কোমর ভেঙে যাবে, ঘাড় ভেঙে যাবে।
না, কাজে আসলে ভারী না, না আসলে তারা বাস্তবে ভিতরে এসে দেখে নাই, এটা ভারী কাজ এখন আর নাই।
আচ্ছা, তো আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো শেষে এসে আমরা একজন নতুন যারা স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই। আসলে টেক্সটাইলে পড়াশুনো করলে আসলে বড় হওয়া যায় না, এখানে বড় হইতে গেলে শুরু থেকে শুরু করা লাগে। তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
টেক্সটাইলে যারা নূতন আসবে তাদের সর্বপ্রথম হইলে কাজটা শক্ত করে ধরতে হইবে যে আমার এটা দিয়ে আগাইতে হবে। খালি পড়াশোনা করলাম আর আইলে আমার নিজেকে সার সার মনে করলাম, তাহলে হবে না। পরিশ্রম করতে হবে, আগাইতে হবে, শিখলে সে কিছু করতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এই ভিডিওটা দেখে আসলে অনেকে উপকৃত হবে। অনেকে অনেক ধরনের এরকম কোশ্চেন করে, তো মনে করলাম যে ভিডিও আকারে মানুষকে একটা মেসেজ দিয়ে দিই। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আচ্ছা।